হ্যাঁ, পল্লী উন্নয়ন সমিতি তার 63-তে, 1963-তে দেশভাগের পর যখন নতুন কিছু লোকজন, মানে যারা এদিকে এলো, তখন থেকেই এই সমিতি, 1963 বা আরেকটু আগে। তো এখন এবছরই প্রথম আমরা ইলেকশনের মাধ্যমে নির্বাচন, মানে পরিচালন কমিটি নির্বাচন করছি। তো আমাদের এখানে প্যানেল তিনের বেশি হয়েছে, তিনটা, তারপর কিন্তু ভোটগুলি হবে ইন্ডিভিজুয়ালি। প্যানেল এখানে আপাতত তিনটা আছে। তো মোট পাঁচটা পোস্টে ইলেকশন, 15 জন ক্যান্ডিডেট, 15 থেকে পাঁচজনকে বেছে নিচ্ছেন ভোটাররা। ভোটার সংখ্যা আমাদের এবার 282 এবং প্রথম 1 ঘন্টাতে ভোট হয়ে গেছে প্রায় 95-র মতো। ভালো, মানে, আর প্রথমবারের ইলেকশন হিসাবে আমরাও খুব অভিভূত এবং রেসপন্স এলাকাবাসী সবারই দারুণ। আমরা ইলেকশন কমিটি হিসেবে কাজ করছি। আর আমাদের এই পল্লী উন্নয়ন সমিতি মূলত মন্দির পরিচালনায় একটা বড় কাজ, কালী মন্দির, এই মন্দিরটাকে ঘিরেই পল্লী উন্নয়ন সমিতি। তো আর বাদ বাকি আমাদের যে সামাজিক activities, social activities, sports, এগুলি সারা বছরই থাকে। ব্লাড ডোনেশন থেকে শুরু করে মানুষকে, আর্ত মানুষকে সেবা করা বা খেলাধুলা পরিচালনা করা, এগুলি আমরা নিয়মিত করে থাকি। ছোট্ট পাড়া, ছোট্ট ক্ষমতার মধ্যে আমরা বরাবর এগুলি করে থাকি এবং এবারে আমরা প্রথম নির্বাচন করছি, দারুণ সাড়া পাচ্ছি।
স্যার, ক্লাবের পক্ষ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে কি মেসেজ থাকবে আপনার?
এলাকাবাসীর পক্ষ থেকে তো আমাদের মেসেজ একটাই, এখন তো বন্যা, মানুষ তো, মানুষের চোখে জল, এক কাপড়ের মানুষ বেরিয়ে এসছে ঘর থেকে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। এখন যতটা আমরা পারি, আমরা আমাদের সমিতি এলাকায় কোনো ফ্লাড নেই, আমরা একটু উঁচু জায়গাতেই আছি। তো আমরা, এর অর্থ এই না যে আমরা প্রতিবেশীর দুঃখে আমরা দুঃখিত না, আমরা প্রতিবেশীর জন্য আমরাও কিছু করব, আমরা প্ল্যান করে নিয়েছি। জেনারেল বডি মিটিং হলে তারপর আমরা ইমিডিয়েটলি কাজটা করব এবং প্রত্যেকে প্রত্যেকের সহযোগিতা করতে হবে। আজকে রাজ্যের মানে প্রচণ্ড দুর্যোগপূর্ণ সময়, এটাই আমাদের সমিতির পক্ষ থেকে বার্তা। আমরা সবাই সবাইকে যতটা পারি সহযোগিতা করি। ধন্যবাদ।